আম খেতে কে না চায়, আর সেই আম দিয়ে যদি বানানো হয় স্পেশাল রেসিপি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাংগোবার রেসিপি। বর্তমান সময়ের এই জনপ্রিয় রেসিপিটা আমার প্রাণ কোম্পানি থেকে নেয়া। তোমরা খুব সহজে ঘরে বসে এটা তৈরি করতে পারবে। হা হা হা। তো প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ছুলে নিলাম। আমগুলো ছোলা শেষ হলে এরপর সুন্দরভাবে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো ময়লা না থাকে। আমগুলো ফালি ফালি করে কাটা হয়ে গেলে এরপর আবার একটু ধোয়া দিন। এবার টপ করে চুলায় রাখুন, সুন্দরভাবে আগুনটাকে জ্বালিয়ে দিয়ে সিদ্ধ করুন। যখন সিদ্ধ করা হয়ে যাবে তখন আটিগুলোকে আপনি ছাড়িয়ে নেবেন। আর হ্যাঁ, আটিগুলো ছাড়ানোর পূর্বে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবার হাফ কেজি চিনি সুন্দরভাবে মিশিয়ে নিন। যখন আমের কালার ব্রাউন হবে এরপর চুলার আঁচটি কমিয়ে দিন। আপনার উঠানোর সুবিধার্থে আমগুলো ঢালার পূর্বে তেল দিয়ে ভালো করে মুছে ফেলুন, যাতে লেগে না থাকে। এবার ঢেলে দিয়ে পুরো প্লেটটিতে ছড়িয়ে দিন সুন্দরভাবে। রোদে শুকান 1 থেকে 2 দিন। তারপর দেখুন আপনার মাঙ্গাবারটা প্রস্তুত হয়ে গেছে। আপনি আপনার মতো করে কেটে নিন। তো এভাবে মজুত করে আপনি দীর্ঘদিন খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার মাঙ্গোবার রেসিপি।